নামেন নামেন, এই এই ধরেন ও লোকের, এই গেল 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 গেল, শিখে ধরেন। আপু একটু বেরোত দেন। মামা আপনি যদি না ঢুকাইতেন আমি বেরো যাইতাম। মামা মামা প্লিজ একটু।
আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মুরারির মোড়ের যে রেল ক্রসিংটা আছে সেইখানে। তো আমরা রেল ক্রসিংয়ের রেলটা যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তো রেলটা যখন ছাড়লো, ছাড়ার পরে আমরা সবাই বাইকার ভাইরা যখন একসাথে যাচ্ছি সামনে, তো একজন বাইকার হঠাৎ করে মানে কি যে করলো, মানে এটা আসলে তার করা উচিত হয়েছে কিনা আপনারাই বলবেন, যে একটা জায়গাতে তিনি হঠাৎ করে উঠতে গিয়ে যে একটা মানে বড় ধরনের দুর্ঘটনার শিকার হইতেও পারতো, বাট সেটা বড় ধরনের দুর্ঘটনা না হোক, বাট এরকম রিক্সি কাজ অবশ্যই সাবধানের সাথে করা উচিত। তো উনি যে কাজটা করছে সেটা একটু দেখাই উনি কি করছে। তো দেখতে থাকুন উনি কি করছে। শুধু উনি না, এই রাস্তাটাতে আমি এইখান থেকে যে প্রচুর রাস্তাটা খারাপ, রাস্তা সংস্করণের কাজ চলছে, তারপরে যে মানে সামনে মানে বারবার এক এক সময় এক এক ধরনের মানে ঘটনা দেখে আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে কি ঘটনা ঘটতেছে আমার সাথে বারবার। তো দেখতে থাকুন কি অবস্থা হয়।
এই যে মামা কি খাইনি কি? হ্যাঁ হ্যাঁ কি করবো আমরা, কি করতে বলে কাদা হোক। নামেন নামেন, এই এই ধরেন ও লোকের, এই গেল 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 গেল, শিখে ধরেন। ভাই এরকম কি রিস্কটা নেওয়ার দরকার ছিল বলেন দিন? আপনি হেঁটে উঠাতে পারেন না? আমি ওই লোকের মতো পাগলামি করতে রাজি নাই। আমার এই আন্ডার ভ্যালি লাগার একটা সুন্দর ওঠেন
তো এখন বলুন, উনি যে কাজটা করলো, সরাসরি আমার সামনে গিয়ে যে একেবারে বাইকটা চালায় ওইখান থেকে মানে হোসাইন বোল্টের মতো মানে বীরত্ব দেখাইতে যে ওঠার চেষ্টা করলো, এটা কি ঠিক কাজ করছে বলেন? উনি যদি এখানে পড়ে ওনার একটা বড় রকমের ক্ষতি হইতে পারতো, পা ভাঙতে পারতো, বা গাড়ির একটা যে কোনো বড় সমস্যা হইতে পারতো। তো আসলে এই যে ধৈর্য নেই, এটা খুব খারাপ। এখানে যদি সবাই বাইকটা আস্তে আস্তে করে নিচে নেমে উঠায় তোলে তাহলে আর এই সমস্যাটা হয় না। তো এটা উচিত ছিল। এরপরে দেখেন সামনের কি অবস্থা।
ভাই, ওই লোকের একটু সাহায্য করেন, হেল্প করেন।
ও দাঁড়ান কাকা, ধরে দিচ্ছি ধরে দিচ্ছি।
সব করি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank you thank you. Okay, power of বাইকার্সের সদস্যরা যেখানেই যাবে সবাইকে কি করবে? হেল্প করবে, হেল্পফুল কাজ। মামা আপনি যদি না ঢুকাইতেন আমি বেরো যাইতাম। মামা মামা প্লিজ একটু একটু পিছাই দিলে খুব খুশি হই। মামা একটু করে পিছাই দেন মামা, একটু শুনি
দেন না ভাই, দেন দেন দেন।
দেন দেন। Thank you thank you thank you. আপু একটু বেরোত দেন।
হ্যাঁ, না না বাঁধবে না, কি কোনে বাঁধবে? ওরে বাবা, হাইয়ো, এখন থেকে আসলাম ভাই, ভুলেই গে ভাই, আমি আর আসবো না রাস্তায় ভাই, মাফ করে দাও। আল্লাহ ঢুকাই দেন, চলে যাবে। এই রূপসা, এ মামা যান বেরোয় গেছে আপনারও গাড়ি, নাহলে আমার কাছে দেন না পারলি। যান বেরোয় গেছে পাড়া, এরম গাড়ি আমি ট্রাক বের করি এমনি। আল্লাহ, এ কি কি এই এই জায়গায় উল্টে গেল এইভাবে, এই উঠে এ কি গাড়ি কোন বাটে যাবে? এ কি উল্টানোর কারণ কি এই রাস্তা? হ্যাঁ, হুম, ক্ষতি হয়েছে নাকি কারোর? ও দেখি কাকু একটু যায় কাকু, সবাই বেঁধে গেছে কাকু, বেলায় না ভাই কাকু, আপনি সেই বাধাই দিলেন কাকু, তাহলে আপনার কাকু না ডেকে শালা রাখতে হইতো আমার। সুমন সুমন্দি
বলেন সুমন্দির কাকু, সুমন্দির কাকু।
সুমন্দির কাকু, সুমন্দির কাকু, আল্লাহ গো, আজকের দিনটা আইসে আর আসবো না, ভুলে গে ভুলে গে ভাই, আর আসবো না ভাই, ভাই ভুলে গে ভাই। ও ভাই দরজা লাগাও ভাই, ভুলে গে আর আসবো না ভাই এদিক। এ মানকা চিপা ইয়া।